আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী জীবন শিক্ষা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফুল ইসলাম আপনাদের স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা পবিত্র মাহে রমজানের রোজার নিয়তটা বাংলাতে আরবিতে অর্থসহ শিখে নেব। রোজার জন্য নিয়ত খুবই গুরুত্বপূর্ণ। আপনার যদি আরবি পড়া সহিশুদ্ধ থাকে তাহলে আপনি আরবিতে নিয়ত করতে পারেন, আর যদি আরবি পড়া সহিশুদ্ধ না থাকে তাহলে বাংলায় নিয়ত করবেন। আর যদি আপনি আরবি বাংলা এই গদ বাঁধা নিয়মে নিয়ত করতে না চান তাহলে মনের মধ্যে সংকল্প করলেও আপনার নিয়ত হয়ে যাবে, কিন্তু নিয়ত করতে হবে, এটা বাধ্যতামূলক। তাহলে প্রথমে আমরা আরবিতে নিয়তটা শিখে নিই। নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারাকি ফারদান লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলীম। হে আল্লাহ, আমি আগামীকাল পবিত্র রমজানের তোমার পক্ষ থেকে নির্ধারিত ফরজ রোজা রাখার ইচ্ছা পোষণ করলাম, অতএব তুমি আমার পক্ষ থেকে রোজাকে কবুল করো, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী। এখন আমরা যদি এভাবে আরবিতে বা বাংলায় এত কিছু যদি আমরা না বলতে পারি তাহলে শুধু এতটুকু বললে হবে যে আমি আগামীকালের ফরজ রোজা রাখার জন্য সাহারি খেলাম বা ইচ্ছা পোষণ করলাম, হে আল্লাহ আপনি আমার এই রোজাকে কবুল করে নিন। এভাবে বললেও হয়ে যাবে। পরিশেষে আরেকটি কথা, রোজার নিয়তটা আমরা কখন করব? সাহারি খাওয়ার পরেই নিয়তটা করা উত্তম। যদি কেহ ভুলে যান তাহলে দ্বিপ্রহরের আগে অর্থাৎ জোহরের আগেই আপনার নিয়তটা করে ফেলতে হবে।
যদি এমন হয় যে আপনি সাহরি খেলেন, মনের মধ্যে সংকল্প করলেন না রোজা থাকার, বা আরবিতে বা বাংলায় কিছুই বললেন না, শুধু সাহরি খেলেন, এভাবে যদি আপনি জোহর পর্যন্ত অতিবাহিত করেন তাহলে আপনার রোজা হবে না। আপনি জোহরের আগেই নিয়তটা করে ফেলতে হবে। সবচেয়ে ভালো হয় সাহারি খাওয়ার পরেই আমরা নিয়তটা করে নিলে। পবিত্র মাহে রমজানে আমরা যে রোজা রাখব, তো ইফতারি করার আগে আমরা কি দোয়া পাঠ করব এটি আমরা আজকে শিখে নেব। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, ইফতারির আগ মুহূর্তে যে সময়টা, এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদের দোয়া কবুল করতে থাকে। এটার জন্য যখন নাকি ইফতারি সামনে আসে, আমরা ইফতারি হাত দিয়ে হালকাভাবে একটু নাড়াচাড়া করতে পারি এবং পাঠ করতে পারি, ইয়া ওয়াসিয়াল ফাদলি ইউগফিরুলি। তারপরে যখন নাকি আমরা ইফতারি করব তখন আমরা এই দোয়াটি পাঠ করতে পারি, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা ওয়া আফতারতু। হে আল্লাহ, আমি আপনার জন্যই রোজা পালন করেছি এবং আপনার দেয়া রিজিক দ্বারাই ইফতার করছি। আবু দাউদ শরীফের হাদিস নং 2358। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, ইফতারির সময় দোয়া কবুল হওয়ার অন্যতম একটি সময়। ইফতারির সময় আমরা গল্প গুজব করব না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করব যেন আমাদের রোজার ভুল ত্রুটিগুলো মাফ করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রোজাকে কবুল করে নেন। তো আজকের মতন এখানেই। আমাদের মাহে রমজানের অন্যান্য ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সকলকে মুবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।